নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এই বিশেষ দিনে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরের মতন একটা স্পেশাল রেসিপি, নববর্ষের জমজমাট মেনু পোলাও আর মাংস। বছরের প্রথম দিনটা যেমন হোক খুশির, তেমনি হোক মজাদার খাবারে ভরপুর। তাই আজকে আমরা তৈরি করব সুগন্ধি গন্ধরাজ পোলাও। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আমাদের নববর্ষের রান্নাঘরের যাত্রা। পোলাও তৈরির জন্য প্রথমেই আমরা নিয়েছি সাড়ে সাতশো এমএল জল, তার মধ্যে এক কাপ দই দিয়ে আমরা খুব ভালো করে সেটা মিশিয়ে নেব। সাড়ে সাতশো এমএল জল নিয়েছি কারণ আমি নিয়েছি এখানে পাঁচশো গ্রাম চাল। এছাড়াও এর মধ্যে আমাদের লাগবে গন্ধরাজ লেবু, যেহেতু এটা গন্ধরাজ পোলাও, এর সাথে গন্ধরাজ লেবুর পাতাও আমাদের কিন্তু লাগবে। রান্নাটা শুরুতেই প্রথমে আমরা একটা তলা ভারীওয়ালা পাত্র নিয়ে তার মধ্যে দুই টিস্পুন ঘি দিয়ে দিচ্ছি আর দু টিস্পুন রিফাইন্ড অয়েল দিচ্ছি। রান্নাটা পুরোটা আপনারা ঘি বা তেলেও করতে পারেন। এর মধ্যে দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। এতে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন কাজু আর কিশমিশ। নববর্ষে যখন তখন এই কাজু কিশমিশে কিন্তু কার্পণ্য করলে চলবে না, বেশ পরিমাণে আমাদের এখানে কাজু আর কিশমিশটা অ্যাড করতে হবে। কিছুক্ষণ ধরে ভেজে এর মধ্যে দিয়ে দেব পাঁচশো গ্রাম বাসমতি চাল, যেটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আপনারা কিন্তু গোবিন্দভোগ চালও ইউজ করতে পারেন। মনে রাখবেন, যতটা চাল দেবেন তার ঠিক দেড় গুণ জল আমাদের এখানে অ্যাড করতে হবে। এতে এক টিস্পুন আদা বাটা দিয়ে আমি চালটা খুব ভালো করে দশ পনেরো মিনিট ধরে ভেজে নেব। তারপরে অ্যাড করে দেব আমি এই দইয়ের ঘোলটা, যেটা আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম। এবারে খুব আলতো হাতে আমি ওটা মিশিয়ে দিয়ে একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না হতে দেব। তারপরে ঢাকা খুলে আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন আর তিন টিস্পুন মতো চিনি। এবারে চিনি দিয়ে আমি ভালো করে ওটা মিশিয়ে আবার ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট পর্যন্ত রান্না হতে দেব, যতক্ষণ না জলটা শুকিয়ে আসে কিছুটা আর আমাদের ভাতটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। একটু হাতা দিয়ে হালকা হাতে মিশিয়ে দেব যাতে চালগুলো ভেঙে না যায়। তবে চাল ভাঙার চান্স এখানে কম, কারণ আমরা চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। চাল যদি খুব ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু চালটা তাড়াতাড়ি ভেঙে যায় না। এবারে এর মধ্যে আমি অর্ধেকটা গন্ধরাজ লেবুর রস এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পাতিলেবুর রস দিলে চলবে না, গন্ধরাজ লেবুর রসই দিতে হবে।
আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা দুটো ছিঁড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম তিন চারটে মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা আপনাদের স্বাদ মতন অ্যাড করতে পারেন। খুব হালকা হাতে আমি এই কাঁচা লঙ্কা আর লেবু পাতাগুলোকে ভাতগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। যদি মনে হয় যে আপনাদের চাল সেদ্ধ হয়নি, খুব কষকষে একদম ফুটন্ত গরম জল অল্প অ্যাড করবেন। এবারে আমি এটা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে দেব। দেখুন আমাদের কিন্তু এখানে পোলাও একদম রেডি হয়ে গেছে। মিনিট কুড়ি জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবেন, দেখবেন আপনাদের কিন্তু একদম ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। এই পোলাও কিন্তু যে কোনো আমিষ বা নিরামিষ সাইড ডিশের সঙ্গে খাওয়া যাবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব my channel.